এই মতো তাড়াতাড়ি চ, স্কুলে লেট হয়ে গেছে।
মা, এখনো অত লেট হয়নি।
চুপ করো, তুমি প্রতিদিন স্কুল লেট করে যাও, তোমার হেডমাস্টার তোমাকে কিছু বলে না?
না, আমাকে হেডমাস্টার কিচ্ছু বলে না, আমাকে খুব ভালোবাসে। কি হলো মা, দাঁড়িয়ে দাঁড়িয়ে কি দেখছো?
না না, কিছু দেখছি নি, চলো।
স্কুলে বললো যে ভালো করে পড়াশোনা করো। তারপরেও বাচ্চারাগুলো খেলাধুলা করছিলো। খেলাধুলা করার পরে একটা ছেলে চোর এসে বলে যে বাবু এখানে এসে চকলেট নাও। দিয়ে বলছে চকলেট নেবো না আমি, আমার চকলেট নিতে মানা মানা করেছে মা। না চকলেট আছে গাড়িতে মেলা আছে। দিয়ে তাকে ভোগাভুগি দিয়ে তাকে নিয়ে পালিয়ে গেছিলো। দিয়ে নিয়ে পালিয়ে যাওয়ার পর কিছুক্ষণ পরে ওর মা এসে ম্যাডামকে বলে যে আমার ছেলে কই, আমার ছেলে দেখতে পাচ্ছি না। দিয়ে বলছি ম্যাডাম বলছে আমি কী করে জানবো, আমি তো স্কুলে সবসময় ক্লাস নিয়ে ব্যস্ত থাকি। শ্রাবণী বলছে না আমার ছেলে। দিয়ে চোরে ফোন করছে শ্রাবণী মাকে, বলছে আপনার ছেলে আমার কাছে আছে, যদি ছেলে পেতে চান তাহলে এক লক্ষ টাকা নিয়ে চলে আসুন। দিয়ে ম্যাডামকে বলছে ম্যাডাম আমার ছেলে তো কিডন্যাপ হয়ে গেছে। দিয়ে কিডন্যাপ হয়ে গেছে। তারপরে বাবা বলছে যে দেখো ছেলেকে বাঁচানোর লেগে এক লাখ টাকা লাগবে। দিয়ে আবার চরে ফোন করলো, মা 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 এখানে আছে। দিয়ে থানায় এসে ফোন থানায় এসে বললো যে দেখুন বড়োবাবু আবার ইয়ে আমার ছেলেকে বাঁচান, এক লাখ টাকা লাগবে বলেছে। দিয়ে শ্রাবণী বলছে দেখুন এ দিয়ে ওর বাবা বলছে যে আমি এক লাখ টাকা কোথায় পাবো এখন, দাঁড়াও দুদিন দাঁড়াও আপনি দিয়ে দেবে। না তুমি আমার ছেলেটাকে এমনি করে এ করবে তো। দিয়ে বলছে যে না দেখো চোর বলছে, চোর ছেলেটাকে খয় দিল, আসলে ওই ছেলেটা ওরই। দিয়ে আবার টাকা নিয়ে চলে এলো। দিয়ে টাকা নিয়ে এসে সবে এ বলছে যে নুকি নুকি বলছে যে পুলিশ তাড়াতাড়ি চলে আসুন। দিয়ে ওরা চলে গেলো। দিয়ে চোরে ওরা এ দিয়ে অজ্ঞান করে দিলো। অজ্ঞান করার পরে চোখে জল দিয়ে বলছে যে শফিক তুই, শফিক তুমি, শ্রাবণী বলছে শফিক তুমি, বলছে হ্যাঁ আমি। তুই মিথ্যা ভালোবাসা করে এ করেছিলিস, সেই এ দেখ শফিক শফিককে শ্রাবণীকে খুব ভালোবাসতো, এও খুব ভালোবাসতো, তা জানতো না। দিয়ে শফিককে একদিন এ বলে ডাকে, শফিক দিয়ে এ একদিন যে ওরা দুজনেই বসে আছে, দিয়ে এ ডাকতে দিয়ে অনেক বলছে অনেক কথা আছে, বলছে দেখ শফিককে আমি ভালোবাসি, তুই বলছিস, ও বলছে আমিও শফিককে ভালোবাসি, শফিককে আমার শফিক বিয়ে করেছে, শফিক ও শ্রাবণীকে বিয়ে করেছে, বলছে শ্রাবণীর পেটে শ্রাবণী গর্বিত। দিয়ে ওরা দুজনে ঝামেলা লেগে যায়। দিয়ে সেখানে দেখছি সেখানে এ শফিক বললো যে বেশ, দিয়ে পুলিশ চলে আসে। দিয়ে শফিককে বলছে তুমি আইন নিজে হাতে আইন নিও না। দিয়ে ওরা শফিককে গুলি চালানো এ করছে। দিয়ে দিয়ে শফিক বলছে বেশ ঠিক আছে স্যার। দিয়ে শফিককে ছেড়ে দিলো। দিয়ে ওকে তখন গ্রেপ্তার করতে বললো। দিয়ে বলছে যে কাকু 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 তুমি আমার বাবাকে এ বাঁচাও, অ্যারেস্ট করলো। শ্রাবণী বলছে না এটা তোমার বাবা। দিয়ে বলছে বেশ ঠিক আছে আব্বু। দিয়ে তখন শফিক ওর বউ ছেলেকে নিয়ে ঘর চলে।